আসসালামু আলাইকুম। আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা অনেকেই জানতে চান ভাতার টাকা বাড়বে কিনা, কবে থেকে বাড়বে। ভিডিও থেকে আপনারা জানতে পারবেন যে অনেকের ভাতাই বাতিল হবে বা অর্থাৎ উপবৃত্তি বাতিল হবে যাচাই বাছাই সাপেক্ষে, এই যে প্রতিবন্ধী শিক্ষা উপবৃত্তি, তারপর হচ্ছে কোন ভাতার টাকা কত টাকা বাড়বে এবং কোন ভাতায় কত বেশি বরাদ্দ আসবে এবং এবং খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট আছে আজকের এই ভিডিওতে। আপনারা জানেন যে যখনই কোনো আপডেট থাকে আমি ভিডিও নিয়ে চলে আসি। তো আমি মূল কথায় চলে আসি। ও তার আগে বলি যে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সিদ্ধান্ত হচ্ছে উনত্রিশে মার্চের মধ্যে বর্তমানে যে ভাতার টাকা দেওয়া হচ্ছে তৃতীয় কিস্তি সবার টাকা পৌঁছে দিবে উনত্রিশ মার্চের মধ্যে। তো আমি যে ভিডিওটি করছি আজকে চব্বিশ তারিখ, সো আপনার টাকা উনত্রিশ তারিখের মধ্যে দেওয়ার কথা, পাঁচ দিন আছে। এরকমও হতে পারে যে শুক্র শনি অফ ডে খোলা রেখেও সবার টাকা দিতে পারে যারা এখনও টাকা পাননি। এবার চলে আসি যে আগামী বাজেটে ভাতার কি কি পরিবর্তন আসছে বা এ ধরনের কথাবার্তাগুলো কোত্থেকে আসছে। বেসিক্যালি এই কথাবার্তাগুলো হচ্ছে সাংবাদিক সম্মেলন, পত্রিকা মারফত অথবা সংশ্লিষ্ট কমিটির যে আলোচনা, মিটিং, সভা সমিতি হয় সেখান থেকে সিদ্ধান্তগুলো আসে, আমরা পত্রিকা মারফতই জানি। আর বেসিক্যালি এপ্রিল মাসে যে মিটিং হবে এবং চূড়ান্ত হবে, এটা হচ্ছে খসড়া, এই ধরনের কথাবার্তা পত্রিকাতে আসছে, আমরা সেটাই শোনাচ্ছি। সেটা হচ্ছে ভাতার টাকা বৃদ্ধি করা হচ্ছে, ভাতা বই সংখ্যা বৃদ্ধি করা হচ্ছে। যেমন বয়স্ক ভাতা পত্রিকাতে দেখলাম যে এক লাখ বৃদ্ধি করা হবে নতুন করে, এক লাখ নতুন করে আবার নেওয়া হবে। যে এই যে বরাদ্দ দিচ্ছে, যাচাই বাছাই চলছে, এটা নয় কিন্তু নতুন করে আগামী জুলাই থেকে, জুলাইয়ের এক তারিখ থেকে। বিধবা ভাতা প্রায় পৌনে দুই লাখ, প্রতিবন্ধী ভাতা দুই লাখ, বেদে প্রায় এক হাজারের মতো, অনগ্রসর হচ্ছে প্রায় নয় হাজার অনগ্রসর, আর চা শ্রমিক প্রায় সাতাত্তর হাজার নতুন করে নেওয়া হবে। এখন কথা হচ্ছে ভাতার টাকা কত বাড়বে? ভাতার টাকা বাড়বে হচ্ছে বয়স্ক ভাতা হচ্ছে পঞ্চাশ টাকা বাড়বে, ছয়শো পঞ্চাশ টাকা হবে। বিধবা ভাতা হয়ে যাবে ছয়শো পঞ্চাশ টাকা, প্রায় একশো টাকা বাড়বে। আর প্রতিবন্ধী ভাতা বাড়বে পঞ্চাশ টাকা, অর্থাৎ নয়শো টাকা হবে। এগুলো কিন্তু পত্রিকা মারফত বা সাংবাদিক সম্মেলন মারফত এগুলো চূড়ান্ত হবে হচ্ছে এপ্রিলে। এগুলো সরকারের কোনো চূড়ান্ত ঘোষণা না, পত্রিকা মারফত জানা। হয়তো প্রত্যেকটা মার্চ এপ্রিলে সরকার এই কাজগুলো করে, সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সাথে অর্থ মন্ত্রণালয়ের মিটিংয়ে বিষয়গুলোর একটা পূর্ব প্রস্তুতিমূলক সভা হয়। হচ্ছে হিজরা ভাতা বাড়বে হচ্ছে পঞ্চাশ টাকা, বেদে ভাতা বাড়বে হচ্ছে পঞ্চাশ টাকা, অনগ্রসর ভাতা বাড়বে হচ্ছে কত দেড়শো টাকা। এরকমই আভাস পাওয়া যাচ্ছে। আর নতুন করে প্রায় পাঁচ লাখের মতো ভাতাভোগী নেওয়া হবে। সে প্রতিবন্ধী যে শিক্ষাবৃত্তিটা দেওয়া হয় সেখানে কিন্তু অনেকে স্কুল কলেজ থেকে যে উপবৃত্তি সেটাও পায়, আবার অনেক প্রতিবন্ধী বিভিন্ন সুযোগ সুবিধা আছে সেটাও পায়, আবার উপজেলা সমাজসেবা কার্যালয় থেকে প্রতিবন্ধী যে শিক্ষাবৃত্তি সেটাও পায়। এরকম উনিশ হাজার জনকে চিহ্নিত করা হয়েছে যারা এই যে এমআইএস করছে, এমআইএসে ধরা পড়ছে। সো এই উনিশ হাজার জন বাতিল করা হবে যারা স্কুল কলেজের উপবৃত্তি পাচ্ছে, তাদের মানে প্রতিবন্ধী শিক্ষাবৃত্তিটা বাতিল করে তারা স্কুল কলেজের উপবৃত্তিটা পাবে এরকম। আর বেদে যে ভাতা আছে তাদের সন্তান সন্ততি তাদের উপবৃত্তি দেওয়া হবে, পাঁচশো জনকে নতুন করে উপবৃত্তি দেওয়া হবে। অনগ্রসর যে ছেলেমেয়েরা আছে তাদের মধ্যে আরও প্রায় তিন থেকে চার হাজার লোককে নেওয়া হবে উপবৃত্তি দেওয়ার জন্য, এবং চা শ্রমিকদের সন্তানদের জন্য প্রায় পাঁচ হাজার বরাদ্দ রাখার একটা প্রস্তাব করা হয়েছে। এবং কিছু ম্যাসিভ পরিবর্তন হচ্ছে, চা শ্রমিকদের আগে দেওয়া হতো বছরে এককালীন ছয় হাজার টাকা, এখন প্রতি মাসে ছয়শো পঞ্চাশ টাকা করে দেওয়া হবে। চা শ্রমিকদের এই যে টাকাটা বৃদ্ধি পেয়েছে একসাথে, এদের নতুন করে প্রায় সাতাত্তর হাজার মানুষকে অন্তর্ভুক্ত করা হবে। সো আপনারা যারা আমার ভিডিও দেখেন, আশা করছি আমার এই ভিডিওতে ভাতার কোন ভাতার কত টাকা বাড়বে সেটা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন, স্ক্রিনে আমি ডকুমেন্ট দিয়ে দিচ্ছি, আর হচ্ছে কোন ভাতার কতটা সংখ্যার বরাদ্দ বাড়ছে সেটাও। আপনারা এই ভিডিওটাকে চূড়ান্ত হিসেবে নেবেন না, এটা হচ্ছে খসড়া। আমি গত কয়েক বছর ধরে এই খসড়াগুলো বা এর প্রাইমারি আলোচনা, এটা হচ্ছে নীতি নির্ধারণ পর্যায়ে যারা থাকেন সরকারের, তারা মূলত এটা হচ্ছে প্রাইমারি একটা আলোচনা শুরু করেন বাজেট প্রস্তুতি হিসেবে, এবং হয়তো এটা পাশ হতে পারে। গত কয়েক বছর আমরা যেটা দেখেছি প্রস্তুতিমূলক সভা পত্রিকাতে আসছে, এটাই পাশ হয়েছে ম্যাক্সিমাম ক্ষেত্রে।